সাবধান s নামের ব্যক্তিরা। এখন চলছে নভেম্বর মাস, আর এই নভেম্বর মাসের চোদ্দো পনেরোটা দিন কেটেই গেল, প্রায় হাফ মাস শেষ বলতে গেলে। এখনও হাফ মাস বাকি, এখনও পনেরোটি দিন বাকি। তাই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে কুড়ি তারিখের পর থেকে নভেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনাদের জীবনে বা এই কটা দিনের মধ্যে রাশিচক্রে কয়েকটি সাবধান বাণী বা বিপদ বলতে পারেন, তার সংকেতের উল্লেখ রয়েছে। আর আজকে আমি সেই বিষয়েই আলোচনা করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, এর আগে একটি ভিডিওতে আপনারা যারা দেখেছেন অবশ্যই জানেন, কিন্তু যারা দেখেননি, প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে এসেছেন, তাদের জন্য বলা, আমি নভেম্বর মাসের কুড়ি তারিখ পর্যন্ত ভাগ্যফল অলরেডি করে দিয়েছি, সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবং আজকে বলবো এই কুড়ি তারিখের পর থেকে তিরিশ তারিখ অবধি দশ দিন আপনাদের কেমন যাবে, আপনার ভাগ্যে কি রয়েছে, চলুন তবে এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক। সুধী দর্শক, বলে রাখি, আপনাদের সামনে এই সময় অঢেল কাজ অপেক্ষা করে রয়েছে। এত পরিমাণে কাজ যে আজকে যদি আপনি আজকের কাজটা শেষ না করেন, তাহলে পরের দিন থেকে সেই কাজটি করার আর সুযোগই পাবেন না। হ্যাঁ, আপনার একেবারে শিডিউল করা রয়েছে কাজের বলতে পারেন, একটা টাইমের পর একটা টাইম কাজ, একটা টাইমের পর আর একটা কাজ, মানে কাজের পর কাজ শুধু আপনার জন্য অপেক্ষা করে যাচ্ছে। তার কারণ কি জানেন? এই যে আপনাকে এত পরিশ্রম করতে হচ্ছে, তার কারণ শনির প্রভাব। হ্যাঁ বন্ধুরা, s নামের জাতক জাতিকাদের শনির কুপ্রভাবের কারণে তাদের খুব পরিশ্রম করতে হচ্ছে। বন্ধুরা, আপনাদের সামনে যেমন অঢেল কাজ রয়েছে, ঠিক তেমনই কাজের মধ্যে কিন্তু প্রচুর বাধাও আসবে। আপনি যেটা চাইবেন সেটা কিন্তু সহজে পাবেন না। আপনি যখনই যেই কাজে হাত লাগাবেন তখনই সেই কাজটা আপনি আপনার দিক থেকে হান্ড্রেড পারসেন্ট দিয়েও যদি করেন, কিন্তু আপনি সেই যে সমপরিমাণ কর্মের ফল আপনি পাবেন না। আপনার কাজে কিছু না কিছু বাধা কেউ না কেউ চলেই আসবে। তাই আপনার সাকসেস পেতে একটু দেরিই হবে, তবে ভেঙে পড়বেন না বন্ধু। সাকসেস পেতে দেরি হোক, কিন্তু আপনি সাকসেস পাবেন তখনই যখন আপনি সেই কাজে লেগে থাকবেন, কখনোই হাল ছেড়ে দিয়ে ভেঙে পড়বেন না। হ্যাঁ বন্ধু, আর বলে রাখি, আপনার এত কাজ বলছি, আপনাকে তিনটে মানুষের কাজ করতে হবে। হ্যাঁ, একজন মানুষ যত কাজ করতে পারে, ঠিক সেই রকম তিনজন মানুষ যত পরিমাণ কাজ করবে সেই সব কাজ আপনাকে একা করতে হবে। এই রকমটাই আপনার ওপরে দায়িত্ব পড়েছে। আপনার রাশিতে এমনটাই গণনা করা হয়েছে। তাই বন্ধুরা, একেবারে কাজ দেখে ভয় পেয়ে পিছিয়ে এলে চলবে না। আপনি যত কাজকে ভয় পেয়ে কাজ ফেলে রেখে দেবেন, ততই কিন্তু আপনার কাজের পাহাড় হয়ে থাকবে। তাই যখন যে টাইমে যে কাজটা সামনে আসবে সেটাই করে ফেলার চেষ্টা করবেন, কারণ আমাদের জীবনে প্রত্যেক দিনই নতুন নতুন এপিসোড আসতেই থাকে। তাই একটা এপিসোড যদি আপনি মিস করে যান, পরবর্তী এপিসোডে ঢুকে গেলে আর কিন্তু সেই আগের এপিসোডের কাজগুলো করতে পারবেন না, আর আপনার ওপরেই আরও বেশি চাপ পড়ে যাবে, তাই না বন্ধু? তাই বলছি যে এই যে কাজের পাহাড়, এই কাজের পাহাড় থেকে অবশ্যই পাহাড়কে সমভূমিতে পরিণত করতে হবে। যাই হোক, এটা একটু ভূগোলের ভাষায় বলে দিলাম। তা আপনারা এই কাজকে ভয় না পেয়ে কাজের মধ্যেই সর্বদা ডুবে থাকুন। বন্ধুরা, এটা তো গেল যে আপনাকে অনেক খাটতে হবে, আপনার ওপর দিয়ে প্রচুর ধকল যাবে, এইটা একটা সাবধান বাণী বা বার্তা বলতেই পারে। এরপরে আরও একটি কথা বলবো, এই যে কাজের মধ্যে আপনার বাধা আসবে, এর কারণে আপনার সামনে এমন অনেক কাছের মানুষ থাকবে যাদের সঙ্গে আপনার সম্পর্ক ধীরে ধীরে একটু খারাপ হতে শুরু করবে। তার মানে কি, আপনি কাজের জন্য কাউকে, মানে আপনার বাড়ির লোক বা আপনার প্রিয়জনকে বা আপনার বন্ধুবান্ধবদের সময় দিতে পারবেন না, যার কারণে তাদের মনে আপনার জন্য একটা ক্ষোভ জন্মাবে। হ্যাঁ বন্ধুরা, আর সেই ক্ষোভ থেকেই আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হবে, আপনাদের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হবে।
হ্যাঁ বন্ধুরা, তাই এই দিক থেকেও আমি বলবো আপনারা কিন্তু মানসিক শান্তিও পাবেন না। হ্যাঁ বন্ধু, আপনি মানসিক দিক থেকেও অশান্তিতে ভুগবেন, এমনটাই নিউমেরোলজি অনুসারে বলা হচ্ছে। তাই আপনি কাজ অবশ্যই করুন, কাজের ফাঁকে দু তিন মিনিট হলেও আপনার প্রিয়জনদের সময় দিন। হ্যাঁ বন্ধুরা, নইলে আপনাকেই বিপদে পড়তে হবে। এছাড়াও আরও একটি কথা আজকের এই পর্বে আমি আপনাদেরকে জানাবো বন্ধুরা, তা হলো স্বাস্থ্যের দিকে। আপনাকে এই যে একে গায়ে গতরে খাটতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, অনেক কাজ করতে হবে, বুদ্ধি দিয়ে এবং শরীর দিয়ে দুদিক থেকেই পরিশ্রমী হতে হবে। প্লাস আপনি মানসিক অশান্তির মধ্যে দিয়ে যাবেন, তাই জন্য আপনার শরীরের প্রতি আপনার যত্ন নেওয়া হবেই না, আপনি নিতে পারবেনও না। আপনার এতটা পরিমাণ কাজ থাকবে যে আয়নায় মুখ দেখার সময়টুকু পাবেন না। হ্যাঁ বন্ধুরা, তা বলে রাখি যে আপনার স্বাস্থ্যহানি ঘটতে পারে। এই যেমন ধরুন যে খাওয়া দাওয়া ঠিক টাইমে হবে না, তাই জল বেশি করে পরিমাণে খেতে পারবেন না ঠিক টাইম মতো, এর কারণে আপনার পেট ব্যথা বা এই ধরনের সমস্যা দেখা দেবে। আর এছাড়াও মাথায় যন্ত্রণা হবে, মাথা ধরে থাকবে, সব সময় কাজ করতে তখন ভালো লাগবে না। এই ধরনের ছোটোখাটোর ওপর দিয়ে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। এই জন্য অবশ্যই আপনাকে স্বাস্থ্যর দিকে যত্ন নিতে হবে, যত্নবান হতে হবে। তা নইলে আপনি কোনো কাজই সঠিক মনোযোগ সহকারে করে উঠতে পারবেন না। এবং সর্বশেষ যে দিকটি বলবো, টাকার দিকটি। টাকা পয়সা নিয়ে তো আপনাকে চিন্তা করতেই হবে। ওই যে বললাম, আপনার সামনে অঢেল কাজ পড়ে থাকবে, আপনি কাজ করবেনও, কিন্তু সঙ্গে সঙ্গে মানে সঙ্গে সঙ্গে কি আপনার কাজে বাধা থাকবে, আপনি খুব সহজেই সফল হবেন না। তাই আপনার টাকা পয়সা রোজগারের ক্ষেত্রেও সেই সমপরিমাণ টাকা আপনি পাবেন না যত পরিমাণ খাটবেন, তাই আপনার পোষাবে না সেই টাকাতে। আর তাই জন্য আপনাকে খুব অল্প টাকাতেই এখন দিন কাটাতে হবে। তা বন্ধুরা, এই চারটে দিকেই কিন্তু আপনার এখন ডাউনফল, অর্থাৎ অবনতির দিকে। তাই আপনারা অবশ্যই একটু বুঝে শুনে খরচা করবেন, একটু ভেবে চিন্তে হিসাব করে চলবেন এবং নিজের শরীরের প্রতি যত্ন নিন, এইটুকু বলবো। যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার শুভ নামটি কি দিয়ে শুরু অবশ্যই আপনার নাম নিচের কমেন্ট সেকশন খোলাই রইল, লিখে দিয়ে যাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন।